আমরা রাজশাহী মহানগরবাসীদের একটি সুন্দর, সুশৃঙ্খল, নিরাপদ সড়ক উপহার দেওয়ার জন্য আজকের এই ট্রাফিক সপ্তাহের আয়োজন করা হয়েছে। এই সুন্দর সেবামূলক কাজে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে যার যেখানে করণীয় আছে, যা করণীয় আছে, সেই পদক্ষেপ গ্রহণ করবেন এবং রাজশাহী মহানগর পুলিশের ট্রাফিক বিভাগকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন।
মোড় পর্যন্ত আপনারা র্যালি করেছেন। আমাদের এই র্যালির মাধ্যমে আমাদের ট্রাফিক সপ্তাহের শুভ উদ্বোধন হয়েছে। এখানে আমাদের BNCC, red crescent, rover scout সহ নিরাপদ সড়কের প্রত্যেকে এবং অন্যান্য যারা আছেন প্রত্যেকে আমাদের সহযোগিতা করে আসছেন।
মহানগর পুলিশের ট্রাফিক বিভাগকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আপনারা সেই সকাল বিএনসিসি সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ভাই বোনেরা করেছেন, যার কারণে আমরা আপনাদের নিকট কৃতজ্ঞ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এই ট্রাফিক সপ্তাহ সুন্দরভাবে সবার সমাপ্ত হবে এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সকল।